যে ইনকাম করছি, সেভিংস কিছুই করা যাচ্ছে না।
আমাদের সরকারি স্কুলগুলোর অবস্থা খুব খারাপ।
মেন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি, মানুষের কাছে এখন কাজ নেই।
কর্মসংস্থানের বিষয়টা নিয়ে এখনও রাজ্য সরকার আমাদের সম্পূর্ণভাবে কোনো কিছু দিশা দেখাতে পারেনি।
একটা সামান্য কোনো জিনিস কিনতে গেলে একশো বার ভাবতে হচ্ছে কিনবো কি কিনবো না।
নতুন করে চালিয়ে কর্মসংস্থান করতে পারে তাহলে ভালোই উপকৃত হবে সাধারণ মানুষ।
আচ্ছা, তোমার কোথায় না, রাজ্যের বাজেট আপনার যেটা করেছে সেখানে সবচেয়ে বেশি আমাদের ডিমান্ড ছিল, মানে এখনও আছে, সেটা হচ্ছে কর্মসংস্থানে। কর্মসংস্থানের বিষয়টা নিয়ে এখনও রাজ্য সরকার আমাদের সম্পূর্ণভাবে কোনো কিছু দিশা দেখাতে পারেনি। শুধুমাত্র আপনাদের এই ভাতার উপরে আমাদের তো এই জেনারেশন চলে না। এই ভাতার উপরে এক ছেলে যখন আপনার হায়ার স্টাডি করবে, করার পর সে তো যথারীতি বাইরে চলে যাচ্ছে, তো আমাদের এখানে তো কোনো লাভ তো সেটা হচ্ছে না। তো সেই কারণে আমি মনে করি যে কর্মসংস্থানের বিষয়টি যদি ভালো মতো আরও দেখতে পারতো বাজেটে, তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
মেন গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি, মানুষের কাছে এখন কাজ নেই, কোনো চাকরি বাকরি নেই, সব শিক্ষিত ছেলেরা বসে আছে। এটাই আমার বক্তব্য। মানে রাজ্যের অবস্থা বহুতই খারাপ।
দেখছি তো অনেক কিছুই, বাট যা দেখছি আগুনের মতো সব দাম বাড়ছে, স্পেশালি গোল্ডের। মানে এতটাই দাম বাড়ছে যে আমরা অ্যাফোর্ড কিছু করতে পারছি না। সামান্য সামান্য জিনিসে এত এত দাম, মানে একটু যদি কিছু কমলে যদি বেটার হয় আমাদের জন্যই। মানে একটা সামান্য কোনো জিনিস কিনতে গেলে একশো বার ভাবতে হচ্ছে কিনবো কি কিনবো না, এটা খালি ভাবতে হচ্ছে। যদি কিছু দেখে এটার বিষয় তাহলে আমাদেরই খুব হেল্প হয়।
আমাদের সরকারি স্কুলগুলোর অবস্থা খুব খারাপ, মানে সেখানে দাঁড়িয়ে কিছু কিছু স্কুল তো প্রায় বন্ধের মুখে। তো আমার মনে হয় বাজেটে স্কুলে আরও মানে সরকারি স্কুলগুলোর ইমপ্রুভমেন্ট আরও অনেক দরকার। সরকারি স্কুলগুলোতে একটু ভালো মানের শিক্ষা দেওয়া যায়, তাহলে কোথাও গিয়ে আফটার টুয়েলভ মানে প্রাইভেট স্কুলের ছেলেমেয়েগুলোর সাথে সরকারি স্কুলের ছেলেমেয়েরা একটু বিট করতে পারে। তো আমার মনে হয় যে স্কুলে বা সরকারি যে মাধ্যমগুলো, সেটা প্রাইমারি হোক বা হায়ার হোক, সেইগুলোতে যদি একটু বেশি বাজেট অ্যাফোর্ড করে বাচ্চাগুলোর প্রতি আরও বেশি কনস মানে মানে কী বলব, বাচ্চাদের প্রতি আরও যদি জোর দেওয়া হয়, তাহলে মনে হয় আমাদের পরবর্তী জেনারেশন আরেকটু ভালো শিক্ষা পাবে এবং তারা পরবর্তীতে আরও ভালো জায়গায় কোথাও প্রতিষ্ঠিত হতে পারবে।
বর্তমানে জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলোর যদি একটু দাম কমে বা একটু অ্যাফোর্ড করতে পারে মানুষ, সেগুলোর দিকে একটু খেয়াল রাখা উচিত আমার সেটা।
প্রচুর কারখানা আমাদের বন্ধ হয়ে পড়ে আছে রাজ্যে, সেগুলো যদি নতুন করে চালিয়ে কর্মসংস্থান করতে পারে তাহলে ভালোই উপকৃত হবে সাধারণ মানুষ।
আচ্ছা, তোমার কোথায় তোমার কি মনে হয়, মানে কোন দিকে মানে আহ, রাজ্যের খরচাটা করা উচিত, কোন সেক্টরে খরচাটা করা করলে ভালো হবে, ইয়াঙ্গার জেনারেশনদের ভালো হবে?
এই কল কলকারখানাগুলো ভালো করে নতুন করে চালালে, ওই দিকে একটু খরচাপাতি করলে।
যে ইনকাম করছি, সেভিংস কিছুই করা যাচ্ছে না। সমস্ত জিনিসের দাম এত বেড়ে যাচ্ছে, সবজি থেকে শুরু করে মেডিসিন, সোনার দাম সব আকাশ ছোঁয়া দাম। তো আবার অনেক কিছু জিনিস যেমন মোবাইল, ল্যাপটপ, এইগুলোর বলে যে কমবে, বাট আলটিমেটলি কিছু কমে না। তো প্রচণ্ডই বাজেটের জন্য মানে আমরা সাফার করছি মেডিসিন অ্যান্ড অল সমস্ত কিছুতেই। আমার মনে হয় যে এই মেডিসিন সেক্টর বা মেডিকেল সেক্টরে যদি আরও ইনভেস্ট করে তো সেটার ক্ষেত্রে সুবিধা হবে।